সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে ষোলো তারিখ মঙ্গলবার, সকাল বাজে এখন আটটা কুড়ি। পতিদেব এই মাত্র স্নান করতে ঢুকলো, তার পাস্তা করে দিয়েছি, সকালে খেয়ে যাবেন, নিয়েও চলে এসেছি ঘরে, খেয়ে যাবে, ডিউটি বেরোবে। তো মেয়ে এখনও শুয়ে আছে, ঘুমোচ্ছে, ঘুমো। ওর বাবা বললো আমি বেরোই, তারপর তাকে ডাকবে, বলছে অত তো তাড়া নেই তার। যাই হোক, তো আজকে আবার হচ্ছে আজকে এখন বাজে আটটা কুড়িতে, এখন থেকে আমি আমার নতুন একটা ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাচ্ছি। তোমরা সাথে থাকো, আশা করছি সারাদিনের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে আবার অষ্টমী, জানো তো, বাসন্তী পুজোর আমাদের ওই পাশে পুজো হচ্ছে পেছন দিকটায়। কি সুন্দর মন্ত্র পড়ছে, তোমাদেরকে শোনাবো, দাঁড়াও। খুব সুন্দর লাগছে দেখতে, শুনতে আর কি। দেখতে তো যাইনি, কালকে যাবো ভেবেছিলাম, কিন্তু সন্ধ্যাবেলা যেহেতু দাদার কাছে ওর পড়া ছিল মেয়ের, ওই জন্য যেতে পারিনি। আর বাড়িতে আছে, এখন তো পড়া নেই অতটা, ওই জন্য মেয়ে ছাড়া না যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আর আমার বাপের বাড়ির ওখানেও কিন্তু বাসন্তী পুজো হচ্ছে, মেলা বসে ছোটোখাটো করে। আজকে সন্ধ্যাবেলা ভাবছি যাবো মেয়েকে নিয়ে, বরের সাথেই যাব, সে ডিউটি থেকে ফিরলে তখন যাব। তো সাথে থাকো, সারাদিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
তো এই যে তোমাদের আগে দেখালাম হচ্ছে পাস্তা করেছিলাম, আর হচ্ছে মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছি। পাস্তা খেয়ে দিয়ে ভর্তি দেবে যে ডিউটি বেরিয়ে যাচ্ছে। এই দেখো এই মিনি পুষিটা এখানে এসে বসে থাকে, কেন বলো তো? সো এইখানটা না আমাদের ভীষণ ঠান্ডা, হুম, ওই জন্য ওখানটায় বসে থাকে, শুয়ে থাকে এই গরম পড়তে। তো যাই হোক, এই যে প্রতিদেব বেরিয়ে যাচ্ছে, রোদ জানা ভীষণ রোদ। আজকে আমার ফুল তোলা হয়ে গেছে, মুসুর ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি। আর দেখি কি করতে পারি, এখন করবো নাহলে সেই পরে করবো, স্নান পুজোটা সেরে নিই তারপরে করব। দেখো রোদ দেখো, এখন ওই পৌনে নটা মতন বাজে, আটটা চল্লিশ কি পঁয়তাল্লিশ। এই রাস্তাটা মানে দরজাটা ভেজাবো বলেই এতটা আসা, নাহলে আসতাম না। দেখছো মেন রোড একদম দরজা খুললেই আমাদের। এই দরজাটাই রাত্রেবেলা লাগাতে আসি মাঝে মাঝে, ওই যে তোমাদের সাথে শেয়ার করি না রাত্রেবেলা, ওইটাই। এই দেখো, তো এখন ঘরে চলে যাচ্ছি, চলো। কি রোদ, এই দেখো মাথায় ওড়নাটা দিয়ে দিয়েছি, দেখেছো?
দাঁড়াও শুনতে পাবে, মন্ত্র পড়া হচ্ছে অষ্টমীর, শুনতে পাচ্ছ? এই সামনে এই দিকে পুজো হচ্ছে, একটু ভেতর দিকে, এদিকটা।
এই দেখো পুষিটা মাঝে মাঝে আমাকে দেখবে আর হাঁ করে তাকিয়ে থাকবে, এই করে শুধু। ও একদম খায় না গো, যতই মাছ দিয়ে মাখিয়ে দিই যাই করে দিই, ওর খাওয়াটা ভীষণ কম, ওই জন্য চেহারাটা দেখছো না ওর খুব রোগা। হুম এই দেখো আমচুরটা ভিজিয়ে রেখেছি, পতিদেব আজকে বলেছে টক ডাল খাবে, মুসুর ডালটা শুধু সেদ্ধ করে রেখেছি, মানে এখন হচ্ছে সাতলে নেবো। এটা দেখছো অনেক দুপুরে কিন্তু স্নান পুজো টুজো হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তেলটা ঢেলে নিয়েছি, কৌটোতে ঢালবো, তেল নেই। এই যে কী রান্না করব কী রান্না করব খুঁজে পাই না। অ্যাকচুয়ালি কী বলো তো, মানুষ তো খেতে তিনটে, তার মধ্যে এটা খাবে না, ও ওটা খাবে না, সে সেটা খাবে না, এই নিয়ে চলে। ওই জন্য একটু বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজাটা অ্যাকচুয়ালি আমার পতিদেবও খায়, আমার মেয়েও খায়। অবশ্য এখন গরম পড়ে গেছে তো বেগুনের সেরকম আর স্বাদ নেই, আমার তো একদমই দু চোখে ভাল লাগে না, মানে আমি আর শীতকালেও খেতে ভালোবাসি না বেগুন ভাজা। এই সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি, এই দেখো কী বলো তো, রাত থেকে রাতের তরকারি করে রাখবো, সোয়াবিন আলুর তরকারি। আজকে একটু বেরোবো বললাম না তখন, বেরোবো বলতে সন্ধেবেলা ভাবছি বেরোবো, এখন দেখা যাক কতটা কি বেরোতে পারি। কি বলো তো, এই যে আলু সিদ্ধ করে রেখেছি, ডিম আলু সেদ্ধ করেছি। আজকে তো মঙ্গলবার, নিজে তো খাবো না, খাবে বর আর মেয়ে, ওই জন্য ডিম আর আলু করে সেদ্ধ করে রেখে দিয়েছি। ওটা পেঁয়াজ কুচিয়ে খাওয়ার সময় মেখে দেবো সর্ষের তেল নুন দিয়ে। আর এই যে সয়াবিন আলুর তরকারি করবো, মশলাটা করা হয়ে গেছে। মিক্সিতে জানো তো আমার সেই মিক্সির ছোটো পটটা না কেমন হয়ে গেছে, ওটা দোকানে নিয়ে যাওয়া বলে ভুলেই যাই, মনেই থাকে না জানো তো, যখন কাজ করতে যাই তখনই মনে পড়ে। তো যাই হোক, এই যে এই মশলাটা কষিয়ে নিচ্ছি সয়াবিনের তরকারিটা করে রেখে দেবো। আর হচ্ছে তোমার মাছ তো করবো না, আর দেখি কি করি। একটু টমেটো সস দিয়েছি, কি বলো তো কালারটা ভালো হয়, আসা মানে হালকা হালকা টক টক লাগে, মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য আমার বর খেতে ভালোবাসে, মানে টমেটো সসটা দিলে, নাহলে না তার তো মানে সে তো একদমই ঝাল খেতে পারে না। এই যে সো আমার বরেরও খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, কিছু আর করিনি গো। এই যে কুঁদরি আলু ভাজা ভাজা করেছিলাম জিরে গুঁড়ো দিয়ে, আর হচ্ছে তোমার বেগুন ভাজা, আর ওদের তো ডিম আলু সেদ্ধ করে দিয়েছি, আর আমচুর দিয়ে ডাল করেছিলাম। ব্যাস এই হচ্ছে দুপুরের রান্না। আমি এখন খাবো। এই যে নিজের ভাত বেড়ে নিয়েছি, আর ওই ডিমটা না ফ্রিজে রেখে দেবো। ওরা তিনটে ডিম খেলো বাবা মেয়ে করে। এই যে এখন সন্ধেবেলা এটা রেডি হয়ে গেছি দেখো, এই যে হচ্ছি আর কি। বেরোবো বললাম না, এখন আটটা বেজে গেছে। বর বলে বেরোবো যদি তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, কি খুঁজছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে আমি রেডি, ব্যাগ নিয়ে নিয়েছি কাঁধে, বড় লাইটটা বন্ধ করে দিয়েছি, ছোটো লাইটটা জ্বেলেছি বলে এরকম অন্ধকার অন্ধকার লাগছে। আমার ঘড়িতে সাড়ে আটটা, মানে আটটা দশ কি পনেরো বাজে, সামনেই তো, বেশি দূর তো নয়।
যাবো বাবার বাড়ির ওদিকটায়, কিন্তু বাবার বাড়িতে যাইনি জানো তো। কেন যাইনি জানো তো? মানে গেলেই তো বসতে হবে, একটুখানি দেরি হবে। তারপর কী যা কী বলো তো, হচ্ছে তোমার ডিউটি থেকে ফিরে তো সে মানে যেতে চায় না, বাইরে বেশিক্ষণ থাকতে চায় না। এই গরমটা পড়ে গেছে না, ওর বলছি না ভীষণ গরম। এই যে বাসন্তী পুজোর প্যান্ডেলটা দেখলে কি সুন্দর হয়েছে, বামুনপাড়া এটা, মানে আমার বাপের বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির ঠিক মাঝামাঝি। এখানে খিচুড়ি ভোগ দিচ্ছে বাসন্তী পুজো, যেহেতু আজকে অষ্টমী, একটু নিয়ে নিলাম, মেয়েও একটু নিল। এটা কিন্তু অন্নপূর্ণা পূজা হচ্ছে, এখানে অর্কেস্ট্রার হচ্ছে দেখো, সাইডে ঠাকুরের গান টান হচ্ছে। আর হচ্ছে এই যে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, সরি ভুল বললাম, আগেরটা ছিল বাসন্তী পুজো, এটা হচ্ছে অন্নপূর্ণা পুজো। এখানে জানো তো অন্নপূর্ণা পূজা দুদিন হবে, তারপরের দিন থেকে অষ্টম প্রহর হয়। তারই ঠিক অপোজিটে এই মন্দিরটা, এটা হচ্ছে হিড়িম্বেশ্বরী মায়ের মন্দির। এই মন্দিরটা কিন্তু অনেক দিন পুরনো, অনেক ছোট থেকে, মানে আমার মা জেঠিরা জ্ঞান থেকে দেখছি, মানে আসা থেকে দেখছি এইখানে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করব। অনেকক্ষণ চলে এসেছি, নটা তো নটা দশ মতন, দশ পনেরো। তো এসে করে ঠাকুরের ভোগ নিয়ে এসেছিলাম। আজকে অষ্টমী ছিল, ভোগ বিতরণ হচ্ছিলো ওখানে, ভোগ নিয়ে এসেছিলাম। ভোগ খেলো, ফুচকা খেলো সবাই। দিয়ে তোমার হচ্ছে কিছু খাবে না খাবে না করছিলো। এই দশটার সময় হচ্ছে অল্প করে সবাই মিলে, আমি একটু, মেয়ে একটু, বর একটু, সকালে সয়াবিন আলু তরকারি করে রেখেছিলাম, সেই তরকারি মাখিয়ে মুড়ি খাওয়া হলো। তো যাই হোক, সমস্ত কাজ বাজ আমার শেষ। আজকের দিনটা এইভাবেই কেটে গেল ভালোই ভালোই। যাই হোক, কালকে সকাল থেকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা করব। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা, শুভরাত্রি সবাইকে, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।